নমস্কার বন্ধুরা, News Today চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। কেকেআর আপডেট নিয়ে একটি দুর্দান্ত খবর এসেছে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইন্টারেস্টিং একটি ভিডিও হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, কেকেআর যে আইপিএল দু হাজার পঁচিশে একটি জঘন্য পারফরমেন্স করেছে, তাই দু হাজার ছাব্বিশ সালে কেকেআর নতুন ভাবে নতুন রূপে প্রদর্শন দিতে চাইছে। কেকেআর দু হাজার পঁচিশ মরশুমে যে কোচ এবং ক্রিকেটারদের নিয়ে বড় সমস্যা ছিল, সেগুলি এবার খুবই ভালোভাবে তারা সমস্যা মেটাতে চলেছে। কেকেআর এ আসছে এবার বিদেশি এক ক্রিকেটার, যে কিনা উইকেট কিপিং এবং দুর্দান্ত ম্যাচ ফিনিশিং একটি পারি খেলতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, সেই পরিচিত অস্ট্রেলিয়ার ক্রিকেটার জশ ইংলিস। এবার কেকেআর তাকে ট্রেন করতে পারে, কারণ কেকেআর এর একটি উইকেট কিপিং এবং ম্যাচ ফিনিশিং ও ওপেনিং এর দরকার, কিন্তু ওপেনিং না করলেও তিনি এবার ম্যাচ ফিনিশারের উপর বড় প্রদর্শন রাখতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আন্দ্রে রাসেল আন্দ্রে রাসেলের বয়স হয়ে গিয়েছে, কিন্তু খেলবে সেটা ঠিকই। যদি তার চোট এসে যায় তাহলে ম্যাচগুলি তাকে বসিয়ে রাখতে হবে। তার বিকল্প হিসেবে কেকেআর এবার জশ ইংলিসের ওপর ভরসা রাখতে চলেছে, কারণ তার থেকে দুটো অ্যাডভান্টেজ আমরা পেয়ে যাব। সে উইকেট কিপিং করবে এবং ম্যাচ ফিনিশিং, অর্থাৎ চার নম্বরে পাঁচ নম্বরে এসে দুর্দান্ত একটি পারি খেলে যাবে। তাই কেকেআর চাইছে এই পাঞ্জাব কিংসের ওপর ট্রেন্ড করে সেই জশ ইংলিশকে এবার কেকেআর এ আনতে। হ্যাঁ বন্ধুরা, কেকেআর সেই সঞ্জু স্যামসন এবং কে এল রাহুল এদের ওপরে ট্রেন করার একটি আপডেট এসেছিল, কিন্তু এটা কখনোই সম্ভব নয়, কারণ রাজস্থান যদি সেই সঞ্জু স্যামসনকে ক্যাপ্টেনশিপের পথে বসিয়ে দেয় তাহলে সেখানে সঞ্জু স্যামসন আসবে না। তার পরিবর্তে রয়েছে কে না কে এল রাহুল। কে এল রাহুলকে কোনো মতেই ছাড়বে না, তার যে পারফরমেন্স এবং তাকে তো অবশ্যই কেকেআর ট্রেন করার সম্মুখে যেতে পারবে না। তাই এই জশ ইংলিসের ওপর ভরসা রাখছে কেকেআর ম্যানেজমেন্ট। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কি মনে হয়, জশ ইংলিস কি কেকেআর এ আসলে ভালো হবে? তার প্রদর্শন আমরা দু হাজার ছাব্বিশ সালে খুবই ভালো দেখতে পাবো। তাই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।